গোপন সন্ধান আছে ফাঁস করে দেবো, ডিজিটালের থ্রি পিস টু পিসের দামে দিয়ে দেবো। একেবারে ইনটেক মাল, কিন্তু ফাটি ফেরত না। বিবেকের একেবারে সাবাবাজি করে মাল বেশি না, ঠিক আছে?
থ্রি পিস মাত্র 500 টাকা।
মানুষ কয় এই টান এই টান, কত কথা, আমরা কথা কম লাগতো না ভাই, আমরা মালে যদি পছন্দ কল দিব।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ফ্যাশন ট্যাক্সের থ্রি পিস।
লক্ষ লক্ষ থ্রি পিস আঙ্গ দোকান এই মার্কেটে তিনটে
এই ডিজিটাল প্রিন্টের তোষর থ্রি পিস 300 টাকা।
300 টাকা ভাই। আমি বললাম না শিওর ভাই দিব, আমার ঘর খাইলা করতে হইব।
চাপাবাজি।
আমার অনেক মাল কি আছে গা ভাই, সব কমাই বেচছিলাম বাজার তোমরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদীর এমন একটা দোকান থেকে ভিডিও প্রচার করছে যেখানে লক্ষ লক্ষ থ্রি পিস আটকে আছে। আর থ্রি পিস একদম অফার প্রাইসে ছেড়ে দেওয়া হবে। আর এই থ্রি পিস দেখাবে আমাদেরকে আজকে রিফাত ভাইয়া। রিফাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রিফাত ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা ভালোই, আবার একদিকটা খারাপ, বেচা কিনা নাই গা, ঠিক আছে?
কেমন?
আর লক্ষ লক্ষ থ্রি পিস আর ডিজিটালের ইয়ে গোপন সন্ধান আছে ফাঁস করে দেবো ডিজিটালের, ঠিক আছে?
আচ্ছা,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, থ্রি পিস টু পিসের দামে দিয়ে দেবো, ঠিক আছে? টু পিসের দাম, টু পিসের দামে ইনটেক সেটিং ফেডি আনসেটিং দেয় জানো তাই নিতে পারবো।
থ্রি পিস বিক্রি হবে টু পিসের দামে। ওকে,
ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবো।
তো ভিউয়ার্স, আজকে টু পিসের দামে থ্রি পিস বিক্রি করা হচ্ছে।
যদি না দিতে পারে তখন আমি বলবো। আরে দেখেন, দেখেন ডিজিটাল একবারে ইনটেক মাল দেখছেন?
Digital three piece.
হ্যাঁ, সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ ওড়না দেবো, নামাজে 5 হাত না, নামাজে 5 হাত না, মাত্র 500 টাকা করে, পুরো 500 টাকা, 500 টাকা দিয়ে দিলাম।
মাত্র 500 টাকা।
ফেডি ফেডি নিতে হবে, 20 পিসের বান্ডেল, বান্ডেল ছাড়া নিতে পারবো না।
ডিজিটাল থ্রি পিস মাত্র 500 টাকা।
2 পিসে বা 480 টাকা, আমি 3 পিস দিয়ে দিতেছি 500 টাকা। এটা মাত্র 500 টাকা ডিজিটাল। দেখেন কালার কি, ডিজাইন কি, এক এক টাকা ডিজাইন, হাজার হাজার ডিজাইন আমাদের নিতে পারবো
এই বিবেকের ডিজিটাল থ্রি পিস 500 টাকা করে।
মাত্র 500।
বাহ।
এই দেখেন ওনারা কত সুন্দর নামাজ ওনা,
ওনা কিন্তু ভিউয়ার্স আমরা এক ভাঁজে দেখালাম, আপনারা ছোট মনে করবেন, এটা ডাবল ভাঁজ করে দেখানো হয়েছে।
ওনারা 6 হাত দইব, 5 হাত তো কয়ে দিলাম, 6 হাত অন্য ভিতরে। এই দেখেন ডিজাইন কি,
সুন্দর সুন্দর বিবেকের এই ডিজিটাল থ্রি পিস মাত্র 500 টাকা করে,
500 টাকা একবারে ইনটেক মাল, কিন্তু ফাটি ফেরত না। বিবেকের একেবারে লেয়া দেখবো ডিজিটাল বিবেক
মাত্র 500 টাকা।
500 ভাই। ভিডিও ভাইরাল হবে এটা 100% এই রেট দিছি ভাই, ঘর খাইলে করার অফার। ডিজাইন কি দেখেন, তার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
সুন্দর সুন্দর ডিজাইনের বিবেকের থ্রি। আসলে এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব তো আমরা দেখাতে পারি না, সব দেখাতে গেলে অনেক সময় লাগবে।
দেখেন সালোয়ারটা আড়াই গজ আর ওড়নাটা।
মাত্র 500 টাকা।
মাত্র 500, 500 টাকা ভাই।
বাহ,
দেখেন ডিজাইন কি ভাই, আমরা সাবাবাজি করে মাল বেচি না, ঠিক আছে?
বিবেকের ডিজিটাল থ্রি পিস মাত্র 500 টাকা,
মানুষ কয় এই টান এই টান, কত কথা, আমরা কথা কম লাগতো না ভাই, আমরা মালে যদি পছন্দ কল দিব। মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা।
500 টাকা ভাই।
রঙের তো গ্যারান্টি আছে
বিবেকের কাপড় এটা কম লাগবো? আপনারা ভাই ভিডিও করেন, হাজার হাজার ভিডিও করেন,
বিবেকের না, প্রত্যেকটা থ্রি পিসের কি রঙের গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি। দেখেন ডিজাইন কি, আর আরেকটু ডিজাইন পরে দেখাবো। ডিজিটাল মালহা,
ডিজিটাল মালহার
মালহা মাত্র 300 টাকা।
300 টাকা।
ফেডির ফেডি নিতে হবে 320 পিসে বান্ডেল। এটা পাইকারি দোকান ভাই, লক্ষ লক্ষ তিরিশ আঙ্গ দোকান এই মার্কেটে তিনটে। অন্যটা নামার জন্য মাত্র 300।
মালহার থ্রি পিস মাত্র 300 টাকা,
কালার আছে মাত্র 300। কেন ফাঁকি যাও হইব, ফেডিতে ফাঁকি যাও হইব,
মানে অ্যাভারেজে সবই আছে।
হ্যাঁ সবই আছে। ইনটেক মাল কোনো সমস্যা হয় না। মাত্র 300 মালহার ডিজিটাল। তোসর এক নাম্বারটা তোসর পুরোটা আরি।
আরি কাজ, আরি কাজের ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ এটা সেলোয়ারটা, হ্যাঁ এটা ওন্নাটা 5 হাত নামার জন্য
সিকোয়েন্স করা ডিজিটাল নামাজি ওড়না 300 টাকা।
মাত্র 300 টাকা। 300 টাকা দিয়ে দিলাম ভাই। 350টা লস ভাই, কাপড় ধরে 50টা লস, ঠিক আছে? এটা আগের কাপড় বেচা লাইতেছি যান, মাত্র 300।
বাহ,
এটা সেলোয়ারটা সুতি, সুতি সেলোয়ার
জিরো সিকোয়েন্স আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের তোসর মাত্র, এই ডিজিটাল প্রিন্টের তোসর থ্রি পিস 300 টাকা।
300 ভাই, 300 টাকা ভাই। আমি বললাম না শিওর ভাই দিব, আমার ঘর খাইলা করতে হইব, আমার অনেক মালাই আছে গা ভাই, সব কমাই বেচলাম বাজার তোমরা।
চাপাবাজি। বাহ, অন্যটা জরি সুতার কাজ করা
দেখ জয়পুরি, হ্যাঁ জয়পুরি।
বুটিক্স, জয়পুরি বুটিক্স, নিচের প্যানেলে হবে কাজ,
আরে সেলোয়ারটা 2.5 গজ, শূন্য টাকা নামার জন্য 5 হাত জয়পুরি। এটা দেখেন, দেখেন
জয়পুরি থ্রি পিস মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, 300 টাকা ভাই, 300 টাকা দিয়ে দিলাম ভাই। এখানে বুটি প্রিন্টের মধ্যে ডিজিটাল মাত্র 350।
ডিজিটাল বুটিক্সের থ্রি পিস
সেলোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, শূন্য টাকা 5 হাত নামার জন্য মাত্র 350। এগুলো ফেডি আছে, জায়গা তো নিতে পারবো মাত্র 350। দেখেন অন্য কত বড় 5 হাত,
মাত্র 350 টাকা।
350,
বাহ,
350।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের এই বুটিক্সের থ্রি পিস মাত্র 350 টাকা।
সেলোয়ারটা 2.5 গজ, শূন্য টাকা 350 ভাই।
এটা হচ্ছে ওড়না। আবার বলি, আমরা যতগুলো ওড়না দেখাচ্ছি এক ভাঁজে দেখানোর চেষ্টা করছি, কারণ সময় কম, সেজন্য এক ভাঁজে ওড়না দেখাই, নয়তো ওড়না কিন্তু সবগুলোই বড়,
না, পরে ছোট না, বড় না, আসাদ নামাজও না, মাত্র 350।
বিশাল বড় বড় ওড়না।
পরে ফ্যাশন টেক্সের একটা আরিমা সিকোয়েন্সের মাল দেওয়া মন না সহ ফ্যাশন টেক্সের প্রতিটা ক্যাটালগ হইব।
ফ্যাশন টেক্সের সিকোয়েন্স করা থ্রি পিস,
অন্য দেবো নামাজ না, 5 হাত,
আর এটা হচ্ছে নামাজি ওড়না।
মাত্র 500 টাকা, 500 টাকা দিয়ে দিলাম,
500 টাকা, মাত্র 500 টাকা। বাহ, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ফ্যাশন টেক্সের থ্রি পিস অনলি 500 টাকা,
মাত্র 500। ব্যাগ সহ পাইবো, ব্যাগ ক্যাটালগ সহ পাইবো, মাত্র 500,
অনলি মাত্র 500 টাকা ফ্যাশন টেক্সের থ্রি পিস।
মাত্র 500। ডিজাইন সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্য সহ সিকোয়েন্স হইব
সিকোয়েন্স আর ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এবং 500 500 টাকা।
থ্রি পিসের দাম কিন্তু বুঝতেই পারছেন এখানে কম, কারণ হচ্ছে এখানে
একবারে কমায় ভাই, এই জগতে আমরা রেটে কাপড় বেশি নেই, পিস 100 টাকা 50টা নাই ভাই। আর আমার মালও কিন্তু চিড়ে কাটা হয়তো না, আর সেলোয়ারটা আড়াই গজ,
চিকেন কারি কাজ করা জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস।
আর অন্য সিকোয়েন্স হইব প্রতিটা 450, 450।
450।
একটা কালার আছে, ভিডিও কল দিলে দেখে নিতে পারবে। Georgette gold
Indian georgette white gold দেখাচ্ছি আপনাদেরকে। এটার কাজ তো সেই মানের কাজ, গর্জিয়াস কাজের হোয়াইট গোল্ড থ্রি পিস 550।
আর অন্যটা এখন আমার জন্য মাত্র 550, 550 ভাই,
সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের এই হোয়াইট গোল্ড থ্রি পিস মাত্র 550 টাকায়।
550 ভাই। পুরো বাংলা চ্যালেঞ্জ আমার রেডি কাপড় কেউ দিতে পরে বিবেকের কাজ করা। এইবার ভাই শুধু আমরাই গেছি মার্কেটে।
বাহ, বিবেকের গর্জিয়াস কাজ করা থ্রি পিস
সেলারটা বাড়াই গেছে, পুরোটাই কাজ এটা দেওয়ার মতো কি। আগের ভিডিও দিছি 450, এখন 400 করে, 400 টাকা ভাই,
400 টাকা। বিবেকের গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 400 টাকা।
400 টাকা ভাই। আগের ভিডিও 450 দিতে হয়, ভিডিও 400 ভাই।
বাহ,
গাইল লাগুন আমার পিসে 40টা 30টা নাই আছে।
যাক ভিউয়ার্স, ভালো লাগার মতো সুন্দর সুন্দর কালেকশন এগুলো মাত্র 400 টাকা করে।
আচ্ছা গোল সুতা আরিও 400, 400 টাকা,
ইন্ডিয়ান উল সুতার কাজ করা গর্জিয়াস এই থ্রি পিসের 400 টাকা।
400 টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র 400।
এখানে অগণিত থ্রি পিস আছে ভিউয়ার্স, ঘর খালি করা অফার, এই থ্রি পিস গুলো বিক্রি হয়ে যাচ্ছে পানির দামে।
ভাই 430 টাকা কাপড়টা কিনা, ঠিক আছে, ব্যবসা লইকে মিস হতো না, আমি ধাবাবাজি করতাম না, আমি কইছি কথা, আমার যা রেট আমি তা বেচবো, আমার থেকেও বেশি হলে তো কমে বুঝেন না, পাইকারি বেচে লাইতেছি কমায়া। আর ওই যে পূজার লাগে শাড়ি আনছি ভাই, আমরা কিন্তু শাড়ির দোকান আছে, এটা আমরা জানেন, আপনারা কিন্তু শাড়ির ভিডিও করছেন, কিন্তু আমরা শাড়ির ভিডিও দেয় না, আজকে দেয়, ওই যে পূজাইতেছে এই উপলক্ষে দেখাই দিতেছি।
শাড়ি
আচ্ছা কাতান শাড়ি দাদা মাত্র 300 টাকা করে, 300 টাকা ভাই।
300 টাকা,
আপনি কিন্তু আমার শাড়ির দোকান দেখছেন, ওকে মার্কেট আছে, মাত্র 300। আসবে অল্প, বেশি নাই গে, 200-300 পিস আছে ওই দিন, মাত্র 300।
300 টাকায় শাড়ি। বাহ,
300 টাকা
সুন্দর সুন্দর শাড়ি মাত্র 300 টাকা করে।
ভাই। আরো অনেক সুন্দর সুন্দর আছে ভিডিওর মধ্যে, 300।
সুন্দর সুন্দর শাড়ি আছে ভিউয়ার্স, থ্রি পিস আছে, এখানে অনেক কিছু আছে, মাত্র 300 টাকা করে।
দেখেন একবারে ইনটেক, মাত্র 300। 300, 300, সব 300 শাড়ি দেখেন, শাড়ি 300, খালি কল দিবার নিব।
সুন্দর সুন্দর শাড়ি মাত্র 300 টাকা। তো ভিউয়ার্স এখানে দেখানো শেষ নেই, অনেক অনেক থ্রি পিস, অনেক অনেক শাড়ি।
তাহলে এটা বেচা মাল, ঠিক আছে, ডিজিটাল 400 পিস বেচা, তো আমরা খালি ফেডি ফেডি ভাড়াই দিই।
যারা নিতে চান ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।